ত্রাণ দেওয়ার জন্য সাথে কে কে গেছে? আহ নিপুণের সাথে তারা তিন চারজন গেছে। আমাকে তো বলে নাই, ডাকে নাই। আমাকে ডাকলে কি আমি যেতাম না? যেহেতু আমি প্রচুর আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমাকে ডাকে নাই। পরে আমি আমার শাহনুর ফাউন্ডেশন নিয়ে আমি চলে গিয়েছি ত্রাণ দিতে। তাহলে আমি যদি আমার ফাউন্ডেশন নিয়ে চলে যেতে পারি, সে তার ইয়েতে আমাকে কেন রাখে নাই? আমি তো সোশ্যাল ওয়ার্কার,
হুম।
আমি যদি এত কাজ করতে পারি তাহলে সে ডাকলে আমি কেন থাকবো না? আমাকে ডাকতে তো হবে।
ডাকতে তো হবে।
আমাকে নিয়ে তো কোনো মিটিং করে নাই। শুধু বললে তো হবে না, এটা যারা শিল্পী যারা থাকে সবাই জানে, বা কমিটির বাইরেও যারা থাকতো তারাও সবাই জানতো। তো তাহলে শুধু আমি একা না হয় বের হয়েছে, বাকিরা বের হয়েছে কেন?
কেন বের?
নিশ্চয়ই রিজন রয়েছে, রিজন না থাকলে তো কেউ বের হয়নি।
একটু কি আপনি রিজনটা বলবেন আসলে কি কারণে আসলে আপনি কারণটা কি বলতে চাচ্ছেন?
এখন এগুলো বাদ দেন, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই। আর ওই যে একটা কথা তো বলেই দিলাম যে আসলে কাদা ছোড়াছুড়ি আর চাই না। আমরা সুন্দরভাবে সব শিল্পীরাই যেন একসাথে এগিয়ে যেতে পারি, একসাথে কাজ করতে পারি, এটাই এখন আমাদের মূল লক্ষ্য।
Thank you.
সাংগঠনিক দায়িত্ব পালন করতে পারেননি, ওইটার কারণে কি নির্বাচন করছেন? পাশাপাশি আপনার গতকাল কি কি সমস্যাগুলো ফেস করেছেন আর এবার শিল্পীদের নিয়ে কি কি সমস্যাগুলো উতরাতে চেষ্টা করবেন?
এবার গতবার যেটা হয়েছে যে প্রায় দেড় বছর কিন্তু মামলা মকদ্দমায় কিন্তু সময়গুলো চলে গেছে। আমরা দুইটা মাত্র হচ্ছে পিকনিক পেয়েছি আর ঈদ পেয়েছি। তো ওই সময় আমাদের শিল্পীদের সাথে যোগাযোগ করা ওটা সবসময়ই ছিল। কোনো শিল্পীরা অসুস্থ হলে তাদের খোঁজখবর নেওয়া, সেটা আমি হচ্ছে করেছি। কিন্তু একশো তিনজন শিল্পী এবং আরও আমাদের মিডিয়ার কিছু আরও শিল্পী প্রায় চল্লিশ জনের মতো, এই শিল্পীদের কোনো নাম্বার আমাকে দেওয়া হয় নাই। সেটা এই পিকনিকের আগেই হচ্ছে আমি বারবার চেয়েছিলাম যে সবাইকে দাওয়াত দেব, সেজন্য এই নাম্বারগুলো আমাকে দেওয়া হয়নি। এই কারণে আমি তাদের তাদের সাথে আমি যোগাযোগ করতে পারিনি। কারণ একশো তিনজন তারা নিপুণের বাইরে হচ্ছে ওইভাবে আসলে মিশে নাই। আর এই প্যানেলে এখন কাজ করছি ইনশাল্লাহ। এই প্যানেলে যেমন আমাদের শ্রদ্ধেয় মিশা ভাই, শ্রদ্ধেয় ডিপজল মামা, ওনাদের কথা হচ্ছে এই প্যানেলের প্রতিটা সদস্যই হচ্ছে সবাই রাজা, সবাই সবার জায়গায় সমান অধিকার, সবাই সবার ক্ষেত্রেই বড়, কাউকে অশ্রদ্ধা করে কেউ কথা বলছে না, সবাই সবার সবার জায়গা থেকে সম্মান করা হচ্ছে। এই জিনিসগুলো ভালো লেগেছে। এই যে।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে সাংগঠনিক প্রশ্ন করে, সেটি হচ্ছে আপনি তো সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং